যুক্তরাজ্য সরকারের নতুন বাজেটের ফলে 3.2 মিলিয়ন মানুষ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আজকে ব্রিটিশ পার্লামেন্টে chancellor Rachel Reeves spring statement ঘোষণা করেছেন, যেখানে বেনিফিট ব্যবস্থায় ব্যাপক কাটছাঁটের ঘোষণা দিয়েছেন, সব ধরনের বিল বাড়ানোর ঘোষণা দিয়েছেন। এর ফলে সরকারের যে অ্যানালাইসিস, তাতে বলা হচ্ছে 3.2 মিলিয়ন মানুষ বছরে বর্তমান বেনিফিট সিস্টেমে যে পরিমাণ অর্থ পান তার চেয়ে 1720 পাউন্ড কম পাবেন। সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবেন যারা ডিসেবিলিটি বেনিফিট পান তারা। এখানে বলা হচ্ছে হেলথ রিলেটেড যে বেনিফিট সিস্টেম সেটি 2030 সাল পর্যন্ত ফ্রোজেন করা হবে, যেটি 2026 সাল পর্যন্ত অর্ধেক করার কথা ছিল। এর পাশাপাশি ইউনিভার্সাল ক্রেডিট বাড়ানোর কথা ছিল 107 পাউন্ড 2030 সালে, সেটি 106 পাউন্ড করা হবে। এর পাশাপাশি হেলথ রিলেটেড যেসব বেনিফিট রয়েছে সেগুলো 2030 সাল পর্যন্ত ফ্রোজেন করা হবে। পিপিআই, পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্টের ক্ষেত্রে কঠোর বিধিনিষেধ আরোপ করা হবে। নতুন যারা আবেদন করবেন তাদেরকে ভালো খুব দ্রুত সময়ের মধ্যে রিঅ্যাসেস করা হবে এবং যারা এক্সিস্টিং ক্লেমেন্ট আছেন তাদেরও ঘন ঘন রিঅ্যাসেস করা হবে। পাশাপাশি ইনক্যাপাসিটি বেনিফিট যেটি, সেটি 97 পাউন্ড, সেটি ফ্রোজেন থাকবে। 22 বছরের কম বয়সী যারা, তারা ইনক্যাপাসিটি বেনিফিট আবেদন করতে পারবেন না। এর পাশাপাশি বলা হচ্ছে বিলের ক্ষেত্রে ওয়াটার বিল প্রতি মাসে ইংল্যান্ডে এবং ওয়েলসে 10 পাউন্ড বেড়ে যাবে, স্কটল্যান্ডে বাড়বে 10%। এর পাশাপাশি এনার্জি বিলের ক্ষেত্রে একটি সাধারণ পরিবারের ক্ষেত্রে বছরে 111 পাউন্ড বেশি বিল দিতে হবে। এর পাশাপাশি বলা হচ্ছে কার ট্যাক্সের ক্ষেত্রে প্রতিটি সাধারণ গাড়ির ক্ষেত্রে 5 পাউন্ড বৃদ্ধি পাবে কার ট্যাক্স। ব্রডব্যান্ডের ক্ষেত্রে 6.4% থেকে 7.5% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। টিভি লাইসেন্সের ক্ষেত্রে বলা হচ্ছে 5 পাউন্ড বৃদ্ধি পাবে। কাউন্সিল ট্যাক্সের ক্ষেত্রে বলা হচ্ছে 4.99% থেকে 15% পর্যন্ত কাউন্সিল ট্যাক্স বৃদ্ধি পেতে পারে, যেটি ইংল্যান্ডের বেশ কয়েকটি কাউন্সিলে 15% বৃদ্ধিরও সুযোগ দিয়েছে সরকার। স্কটল্যান্ডে বলা হচ্ছে এটি আগামী এপ্রিল থেকে 10% বাড়বে। ওয়েলসে বলা হচ্ছে এটি কিছু কিছু এলাকায় 15% পর্যন্ত বাড়তে পারে। এই বাজেট ঘোষণার সময় পার্লামেন্টের বাইরে বিক্ষোভ করেছেন বিক্ষুব্ধ মানুষ, বিশেষ করে যারা ডিসেবল আছেন তারা বিক্ষোভ করেছেন। তারা বলছেন ডিসেবিলিটি বেনিফিটের উপর যেরকম কাটছাট করা হচ্ছে এর ফলে মানুষজন আরও ঝুঁকির মধ্যে পড়বে। এর পাশাপাশি বিরোধী দল কনজারভেটিভ দল বলছে লেবার সরকারের ভুল সিদ্ধান্তের কারণেই সরকার বাজেটে এই ধরনের কাটছাট করতে হচ্ছে, বিশেষ করে ওয়েলফেয়ার সিস্টেমে কাটছাট করতে হচ্ছে। অন্যদিকে লেবার দল দাবি করেছে বিগত কনজারভেটিভ সরকার যে ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা রেখে গিয়েছিল সেই অবস্থা থেকে উত্তরণের জন্য সরকারকে বরাদ্দ কমানো ছাড়া আর কোনো সরকারের উপায় নেই। Sarwar Hossain, Top News, London.